মদিনার জারওয়ান কুয়ার অন্ধকার তলদেশ থেকে হজরত আলী রাদিয়াল্লাহু যখন পাথর সরিয়ে একটি শুকনো খেজুরের মোচা তুলে আনলেন, তখন সবাই শিউরে উঠল। এর ভেতরেই লুকিয়েছিল জাদুর ভয়ঙ্কর সেই ১১টি গিঁট। নবীজি বেশ কিছুদিন ধরে প্রচণ্ড অসুস্থ। জিব্রাইল আলাইহিসসালাম এসে জানালেন, ইয়া রাসূলাল্লাহ, লাবিদ নামের এক ইহুদি আপনার চুল ও চিরুনি সংগ্রহ করে কালো জাদু করেছে, আর সেই জাদুর জিনিসগুলো একটি শুকনো মোচার খোসায় ভরে কুয়ার পাথরের নিচে চাপা দিয়ে রেখেছে। দৃশ্যটি ভাবুন, আলী রাদিয়াল্লাহু সেই জাদুর উপকরণ নবীজির সামনে নিয়ে এলেন। মোচার ভেতরে ছিল একটি সুতা বা তন্তুতে ১১টি শক্ত গিঁট। জিব্রাইল আলাইহিসসালামের নির্দেশে নবীজি সুরা ফালাক ও নাস পড়া শুরু করলেন। তিনি একটি করে আয়াত পড়ছেন আর জাদুর সুতার একটি করে গিঁট আপনা আপনি খুলে যাচ্ছে। ১১টি আয়াত পড়ার পর ১১টি গিঁটই খুলে গেল। গিঁটগুলো খোলার সাথে সাথেই নবীজি এমনভাবে সুস্থ হয়ে উঠলেন, হাদিসের ভাষায় যেন এতক্ষণ তাকে শক্ত রশি দিয়ে বেঁধে রাখা হয়েছিল আর এখন তিনি মুক্ত। কোরআনের এই দুই সূরার সামনে পৃথিবীর কোনো জাদু টিকতে পারেনি। জাদু ও শয়তানের ক্ষতি থেকে বাঁচতে সুরা ফালাক ও নাস বেশি করে পড়ুন। সঠিক ঘটনাগুলো জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।